রাতে ঘুমানোর আগে 1 চামচ চিনি এইভাবে একটি বাটির মধ্যে আমাদের আগে নিয়ে নিতে হবে। আর তারপর এর সাথে আমাদের মেশাতে হবে 1 চামচ বেসন। আজকের এই যে উপায়টি, এটি আমাদের ত্বককে একদিনেই রাতারাতি কিন্তু অনেক বেশি পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করবে, কালো ত্বককে ফর্সা, উজ্জ্বল, ধপধপে করতে সাহায্য করবে। এবার 2-4 ফোঁটা লেবুর রস দিয়ে দিতে হবে। আর লেবুর রস দিয়ে এবার ভালো করে বেসন আর এই সমস্ত কিছু মেশাতে হবে। আর তার আগে আমাদের দিতে হবে এর মধ্যে মাত্র 1 থেকে 2 চিমটি একটুখানি হলুদ। এবার এটা ভালো করে মিক্স করে নিতে হবে। আর অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমরা গুলে নেবো ভালো করে। তো এখানে অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে গুলে নিচ্ছি এইভাবে। এইভাবে এটা গুলে নেওয়ার পর এটা একদম জলের মতন এইভাবেই গুলতে হবে। আর এরপর এর মধ্যে দিতে হবে আমাদের যে কোনো একটা ফেস ওয়াশ অথবা শ্যাম্পু। তো যে কোনো ফেস ওয়াশ অথবা শ্যাম্পু আমরা এখানে ব্যবহার করে নিতে পারি। সারাদিনের কাজকর্মের ফলে আমাদের ত্বক অনেক বেশি যেটা হয় নোংরা হয়, ময়লা হয়, পলিউশন নানান কারণে কিংবা আগুনের তাপই বলো, তেল মশলা, অনেক কারণে আমাদের স্কিন কিন্তু ড্যামেজ হয়। তো স্কিন পরিষ্কার করা খুব দরকার। কোনো কিছু মুখে লাগাবার আগে পরিষ্কার করা, প্রপারলি পরিষ্কার করা ভীষণ দরকার হচ্ছে। তো এইভাবে যে কোনো ফেস ওয়াশ 1 চামচ মিশিয়ে নিতে পারো কিংবা 1 চামচ এখানে যে কোনো শ্যাম্পু মিশিয়ে নিতে পারো। এবার এইটা তৈরি হয়ে গেছে। এইটা এবার আমাদের সবার প্রথমে মুখে লাগাতে হবে। তো এইভাবে খুব ভালো করে এটাকে গুলে নিতে হবে। আর এইটা একটা কৌটোয় ভরে ফ্রিজে 3-4 দিন ধরে রাখাও যাবে এবং 3-4 দিন পর পর এটি ব্যবহার করা যাবে। এটা ছেলে মেয়ে বাচ্চা বড় সবাই কিন্তু ব্যবহার করতে পারে, এটা দিয়ে মুখ ধুতে পারে। এটা কিন্তু খুব ভালো জিনিস হচ্ছে, এটা দিয়ে মুখ ধুলে খুব সুন্দর ত্বক পরিষ্কার হবে, নোংরা ময়লা ব্ল্যাক হেড হোয়াইট হেডস উঠে পরিষ্কার করে দেবে, তেল তেলে কালো ভাব তুলে পরিষ্কার করে দেবে। তো এইটা এইভাবে একটি বাটির মধ্যে ঢেলে নিয়ে আর এর মধ্যে একটি ছোট কাপড় কিংবা একটু তুলো ভিজিয়ে এইভাবে আমাদের মুখে এটা মেখে পরিষ্কার করতে হবে, কিংবা এটা হাতে ঢেলে নিয়ে একটু চামচের সাহায্যে হাতে একটু ঢেলে নিয়েও সারা মুখে মেখেও এটি দিয়ে মুখ পরিষ্কার করা যেতে পারে। তো এইভাবে সারা মুখ খুব ভালো করে আমাদের পরিষ্কার করতে হবে। আর এরকমভাবে একটি তুলোর মধ্যে নিয়ে খুব ভালো করে পরিষ্কার যদি করা হয় তাহলে কিন্তু ত্বক খুব ভালো পরিষ্কার হয়। নোংরা ময়লা ব্ল্যাক হেড হোয়াইট হেডস যদি থাকে, গুঁড়ি গুঁড়ি অনেক সময় দানা দানা হয়ে থাকে, সেই সব ভালো মতন পরিষ্কার হয়, ত্বকের ভেতরে গিয়ে ত্বককে ভালো করে পরিষ্কার করতে সাহায্য করে। তো এইভাবে ভালো করে মুখটা পরিষ্কার করে নিতে হবে এটা দিয়ে।
দেখো এইভাবে পরিষ্কার হয়ে গেছে খুব ভালো মতন। এবার চাইলে একটুখানি মুখে লাগিয়ে 1-2 মিনিট এটা রেখে দিলে দাগ ছোপ ট্যানিং দূর করতেও হেল্প করবে। তো 1-2 মিনিট এইভাবে মুখে এটা লাগিয়ে রেখে 1-2 মিনিট পরে ভালো করে মুখটা জল দিয়ে ধুয়ে নিতে হবে। তবে তার আগে একটি ভিজে টাওয়াল দিয়ে এটা মুখ থেকে মুছে ফেললে খুব সুন্দরভাবে কিন্তু মুখ আরও বেশি ভালো করে পরিষ্কার হয়ে যায়। তো এখানে কত সুন্দর ডিপ ক্লিন হয়ে গেছে। অনেক সময় মেকআপ করি আমরা, বাইরে যাই, আসার পরে বাইরে থেকে আসার পর এই রকমভাবে এটা দিয়ে মুখ পরিষ্কার করলে অনেক পরিষ্কারভাবে মুখটাকে পরিষ্কার করা যায়। মুখে যে মেকআপের যা কিছু থাকে সেগুলো খুব ভালো মতন উঠে যায় আর ডিপলি ক্লিন করে দেয় স্কিনকে, আর স্কিনকে ড্রাইও করে না। তো এইভাবে মুখটা ভালো করে মুছে নেওয়ার পর জল দিয়ে মুখটা ধুয়ে আসতে হবে। আর এইবার আমাদের লাগাতে হবে একটা ফেস প্যাক। তো এই ফেস প্যাকটি তৈরি করার জন্য আমাদের নিয়ে নিতে হবে দুধ। এখানে কাঁচা দুধ কিংবা ফোটানো দুধ, যে কোনো দুধ নেওয়া যেতে পারে, ঠান্ডা করে নেবে সেই দুধটা। এবার এর মধ্যে একটুখানি মেশাতে হবে আমাদের চিনি। দুধের মধ্যে একটু চিনি মিশিয়ে ভালো করে দুধ আর চিনিটা গুলে নিতে হবে। এই ফেস প্যাকটা পরপর 3-4 দিন মুখে যদি রোজ রাতে ঘুমানোর আগে মাখা যায়, ত্বক দিনে দিনে ফর্সা করে দেবে, পরিষ্কার করে দেবে, উজ্জ্বল করে দেবে আর দাগ ছোপও দূর করবে। দুধের সাথে চিনি ভালো করে মেশানো হয়ে গেলে এখানে 2 চিমটি একটু হলুদ দিয়ে দিতে হবে, রান্নার হলুদ কিংবা কস্তুরি হলুদ, যে দুটোর মধ্যে যে কোনো হলুদ দেওয়া যেতে পারে। এবার অল্প হাফ চামচ একটুখানি এর মধ্যে চাল গুঁড়ো মেশাতে হবে আর ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। চাল গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে এরপর যেটা আমাদের এখানে এর মধ্যে দিতে হবে 1 চামচ বেসন। 1 চামচ বেসন দিয়ে এবার এটাকে ভালো করে গুলে নিতে হবে। খুবই সিম্পল একটা ফেস প্যাক, কিন্তু এটাতে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। খুব ভালো ত্বককে পরিষ্কার করে, দাগ ছোপকে দূর করবে এবং ত্বকে গ্লো আনতে হেল্প করবে। আর এটা পরপর 3-4 দিন এই ফেস প্যাকটা রাতে ঘুমানোর আগে মাখলে এটাতে খুব ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যায়। এই যে এইরকমভাবে ফেস প্যাকটা গুলে তৈরি করে নিতে হবে। আচ্ছা, এটা কিন্তু রাখা চলবে না। এই ফেস প্যাক তোমাদের প্রত্যেক দিন একদম ফ্রেশ টাটকাভাবে তৈরি করতে হবে আর প্রত্যেক দিন মাখতে পারো। তো পরপর 3 দিন মেখে দেখবে ত্বক অনেক বেশি সুন্দর করে দেবে, অনেক বেশি পরিষ্কার আর উজ্জ্বল করে দেবে। আর এটা সপ্তাহে এরকম 3 দিন করে, একদিন ছাড়াও একদিন দিতে পারো কিংবা পরপর 3 দিনও মাখতে পারো। তারপর আবার বাকি 3 দিন অন্য কোনো ফেস প্যাকও মুখে দিতে পারো। তো অতিরিক্ত মুখ যদি কালো হয়ে গেছে, যেমন কি এখন পুজোর সিজন পুজোর সময় চলে এসছে, সবাই মার্কেটিংয়েও যাচ্ছ, বাইরে বেরোচ্ছ, রোদ্দুরে গরমে ত্বক যদি কালো হয়ে যাচ্ছে, ট্যানিং পড়ে যাচ্ছে, তাহলে বাড়ি এসে রাতে ঘুমানোর আগে এই দুটো উপায়কে একসাথে যদি করো, দেখবে ত্বকের ট্যানিং উঠে যাবে, দাগছোপ উঠে যাবে এবং রোদে পোড়া ত্বককে পরিষ্কার করে দেবে। কোনো কেমিক্যাল ছাড়াই তোমরা এইভাবে ত্বককে ফর্সা করতে পারবে। এইভাবে সারা মুখে মাখার পর এটা শুকিয়ে যাওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো এটা এইভাবে যখন একটু মুখে টেনে যাবে, এইভাবে দেখবে 20 মিনিট কি 30 মিনিট লাগতেই পারে। আর তারপর যখন মুখ থেকে মুছবে দেখবে কি সুন্দর ফর্সা আর পরিষ্কার করে দিয়েছে ত্বক। তো এইভাবে ত্বক থেকে সমস্ত দাগ ছোপ, নোংরা ময়লা, ট্যানিং তুলে একদম ত্বকে এইরকমই সুন্দর একটা গ্লো কিন্তু চলে আসবে। তো অবশ্যই করে দেখো এই উপায়টা পরপর 3 দিন, দেখবে কি সুন্দর ত্বকের সমস্ত দাগ ছোপ হালকা করে দিয়েছে, কালো ভাব তুলে দিয়েছে, আর ত্বকে এরকমই সুন্দর একটা গ্লো চলে এসছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ত্বকে একটা গ্লো এসছে। তো অবশ্যই এটা করে দেখতে পারো। এটা মুখ থেকে পুরোটা ভালো করে এইভাবে মুছে একটা ভিজে টাওয়াল দিয়ে ভালো করে মুছে তুলে নিতে হবে। 30 মিনিট রেখে দিয়ে তুলে নেবে এইভাবে মুখ থেকে এটা। আর এটা মুখ থেকে তুলে নেওয়ার পর শুধু জল দিয়ে মুখ ধোবে, আর কোনো রকমের সাবান কি কোনো ফেস ওয়াশ কোনো কিছু লাগাবে না। শুধু জল দিয়ে মুখ ধোয়ার পর দেখবে কি সুন্দর স্কিনে গ্লো এসে গেছে। এবার হালকা করে একটু ক্রিম, ময়শ্চারাইজার কিংবা কোনো নাইট ক্রিম একটু লাগিয়ে নেবে। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।